Gone at it.
Wow দর্শক, দারুণ সুখবর। পাকিস্তানের সুপার লিগ PSL এ প্রথমবারের মতো মাঠে নেমে লিটন দাসের এ কেমন অগ্নিঝরা ব্যাটিং এর পারফরমেন্স, যা দেখে বেশ রীতিমতো অবাক হয়ে গিয়েছিল গ্যালারিতে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। দুই হাজার পঁচিশের আইপিএল এ খেলার কথাটা থাকলেও কোনোভাবে সেটা পূরণ করতে পারেনি বাংলাদেশের এই ওপেনার লিটন কুমার দাস, যার কারণে আবারও হতাশাজনকভাবে PSL এর দলে যোগ দিতে হয়েছে লিটন কুমার দাসকে। আর দুই হাজার পঁচিশের পাকিস্তানের সুপার লিগ PSL এ যোগ দিয়েই দেখিয়ে দিয়েছেন নিজের ব্যাটিং এর জাদু। একের পর এক ছয় ছক্কা হাঁকিয়েছেন এবং জয় করে নিয়েছেন সকল ভক্ত সমর্থকদের ভালোবাসা। লিটন যেন এদিন প্রথমবারের মতো মাঠে নেমে একের পর এক তাণ্ডব দেখিয়েছেন, হাঁকিয়েছেন পঁয়ত্রিশ বল খেলে একশো রানের এক বিধ্বংসী পারফরমেন্স, যা দেখে বেশ রীতিমতো অবাক হয়ে গিয়েছিল গ্যালারিতে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা। চারদিকে যেন শুধু লিটনের নামই জপ ছিল। তো দর্শক, পাকিস্তানের সুপার লিগ PSL এ প্রথমবারের মতো খেলতে নেমেই লিটন দাসের এমন দুর্দান্ত পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটি চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, প্লিজ সেই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সেই চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।